আপনি কি চাচ্ছেন হালাল রিজিকে বড়লোক হতে? তাহলে এই দোয়াটি প্রতিদিন ফজরের নামাজে পর পড়তে ভুলবেন না। আল্লাহর কসম, এই দোয়াটি আপনার রিজিকে এমনভাবে খুলে দেবে যেমন আকাশ থেকে বৃষ্টি নামে। দোয়া পাঠ করুন, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং আমার সাথে সহিশুদ্ধভাবে পাঠ করুন। اللّهُمّ اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। উচ্চারণ: اللّهُمّ اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। বাংলা অর্থ: হে আল্লাহ, হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। দুনিয়ার ধন সম্পদ কার হাতে যাবে সেটা আল্লাহই নির্ধারণ করেন। আপনি যদি নিয়মিত এই দোয়া করেন এবং হালাল পথে চেষ্টা চালিয়ে যান, তাহলে একদিন ইনশাআল্লাহ আপনি হবেন সফল, সম্মানিত এবং সচ্ছল। শুধু দোয়া নয়, দোয়ার সাথে আমলও জরুরি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। হোক সবাই হালাল রিজিকে বড়লোক। আল্লাহ আমাদের সকলকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।